খাই যে তুমি আমি আমি তার ওই বাসায় থাকি না, বুঝেন না। আর কোনো কথা আর কি হ্যাঁ আবার যাই, এটা জানি আমি যতদূর জানছি আর কি। হ্যাঁ, আর ওই বেটির চেহারা দেখলে তো আমার বুঝে উঠে।
তো ভাই আমি সেই থ্রুতে বলতেছি যে আমাকে নেক্সট টাইম আপনি এক্সপোজ করেন, বিভিন্নভাবে এক্সপোজ করেন, আবার গাঞ্জা কইছেন।
খাই যে তুমি আমি আমি তার ওই বাসায় থাকি না, বুঝেন না। আর কোনো কথা হলো ওই বেটিতে জামাই আছে, ওই বেটির জামাই এক মাসের লো হ্যাঁ বললো আর কি হ্যাঁ আবার যাই, এটা জানি আমি যতদূর জানছি আর কি। হ্যাঁ, আর ওই বেটির চেহারা দেখলে তো আমার বুঝে উঠে না। ছি, কথা হলো ওই বেটিতে জামাই আছে, ওই বেটির জামাই এক মাসের লো হ্যাঁ বললো আর কি হ্যাঁ আবার যাই।
আমি আমি স্যালারি পাইছি বা কোন সালে কোন, খালি এই যে প্রথম মাসে চার হাজার আর এই যে একবার নিয়েছিলাম দশ হাজার, ওটাই তো গেল। আর জীবনে বেতন পাইলামই বা কবে? না দিলে দেখেন কি বাটানিটা দেয়। আপনি তো জানেন না ওই যে কোচা মানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হয়। হ্যাঁ, আমার চাচুরা তো চাইছিল ওরা মারার লিগে, না আমার চাচুরা রে মারতে চাইছিল। পরে প্রভু আমার কয় যে দেখ আব্বা এরকম খেপে টেপে আছে, তুই একটু কথা ক কেমনি কি তো তোর আর কি যে পরে তো সব শুনছে যে আমার লগে নাকি তিশার সম্পর্ক পাতাই দিছে, এই করছে সেই করছে, এগুলো তো চাচুরা পুরো খেপা। কারণ চাচুরা আমি কই যে চাচু দেখেন এরকম টাকা পয়সা পাই দেয় না, ওরা ওরা দিয়েছে সে ভিতর থেকে ওরা উড়ে লায়া করবো এমন ই চিনেন আপনি, ওরা মারার লিগে না আমার চাচুরা রে মারতে চাইছিল। কারণ চাচুরা আমি কই যে চাচু দেখেন এরকম টাকা পয়সা পাই দেয় না, ওরা ওরা দিয়েছে সে ভিতর থেকে ওরা উড়ে লায়া করবো এমন ই চিনেন আপনি।
মানে আপনি যেটা নিয়ে সন্দেহ করতেন আসলে ওটা কিছুই না। আমি আগে আমার যখন আর কি আপনার সাথে আমার কথা হয়েছে এরপর থেকে আমি স্ট্রিক্টলি আগে না করে দিছি যে এরকম যেন কোনো প্রকার পোস্ট বা কোনো কিছু জানি ওরা শেয়ার না দেয় অথবা কোনোভাবে কোনো কিছু নিয়ে জানি কথা না বলে আপনারই না। কারণ আমি না করে দিচ্ছি কারণ হচ্ছে আপনার ভবিষ্যৎ, আপনার কথা বাদই দিলাম আমি, কিন্তু আয়াসের ভবিষ্যৎটা আছে। আমি ওকে এভাবে বুঝাইছি যে তুমি আঁখি মামির কথা বাদ দাও, তোমরা এটা চিন্তা করো আয়াসের একটা ভবিষ্যৎ আছে। ও একটা ছোট এখনো করতে গেলে দুধের বাচ্চা, ও দুধের দাঁতে উঠে নাই এখনো। ওর জন্য এখন আঁখি মামি যা কথা সম্পূর্ণ ওর জন্য, নাহলে আঁখি মামি ঠেকার দরকার ছিল যে এরকম ব্লগিং করবো, এই করবো, সে করবো, হ্যাঁ দিব্যি হ্যাঁ চলতো, আরেকটা বিয়ে করতো, আরেকবার আরেকবার সংসার যেত, হ্যাঁ নিজে এমনি চলতে পারতো, কিন্তু দরকার ছিল হ্যাঁ যে এই যে ব্লগিং করা, ফেসবুক জগতে আবার কন্টেন্ট ক্রিয়েট করা, এগুলো দরকার ছিল। পরে কিসের লেগে? একমাত্র আয়াসের ভবিষ্যতের লেগে। আঁখি মামি যদি আরেক জায়গায় বিয়ে হয়ে যায় তাহলে কি হবো, আয়েশের ভবিষ্যৎটা হয়ে যাবে, আয়েশ ওই বেটা মেনে নিবো, স্বাভাবিক তাই না? এর লেগা ওকে আমি সুন্দর মতো আমি ওকে বুঝাইতেছি যে আঁখি মামির নিয়ে কোনো প্রকার ব্যাড comment বলো, ব্যাড পোস্ট বলো, যেভাবে বলো বা খোঁচা মারা কোনো কথা, এগুলো জানি অন্তত তোমরা না পোস্ট করো। হ্যাঁ তিশা মামি, আনমামা, এরা এদের এদের ইচ্ছা, এরা কি করবো না করবো এটা এদের পার্সোনাল ম্যাটার, কারণ এদের বউ ছিল, এদের সতীন বা এদের ফ্যামিলি ম্যাটার, এসবে তোমরা ঢুকো না, তোমরা ওই ফ্যামিলিরও কেউ না, এই ফ্যামিলিরও কেউ না। পরে তোমরা এখান থেকে আঁখি মামি এখন অনেক স্ট্রিক্ট, হুম আঁখি মামি তোমাকে একটা ক্ষতি করবো, তোমরা গিয়ে কাল কার কাছে করবে, যাকে লোক করতেছে তার কাছে করবা, তারা করবো তুমি করতে গেছিস কে সাপোজ, হ্যাঁ তোমার এই কথাটা তোমার উল্টা হালাই দিব, অত তুমি মাঝখানে মারা খাবে, অত অত দরকার নাই, যে যেমন চলতেছে চলুক, তোমরা ভালো কথা, তোমরা পেজ খুলছো তিশা মামির না, তুমি তিশা মামির ভিডিও পোস্ট দাও, এই দাও সে দাও, কিন্তু আঁখি মামির না খোঁচা মাইরা কথা বা কোনো প্রকার ব্যাড comment এগুলো তোমরা করো, এভাবে আমি ডাইরেক্ট না করে দিয়েছি, আমি বুঝছেন?
তো দিছিল বুঝছেন আমি এই যে যে ইউটিউবে তারপর ইয়া ওই যে নতুন করে হাত দিছে ওগুলো পেয়েছে আপনার যে ব্যাড comment আইতে ইয়া রিমুভ করতে। হ্যাঁ, ওরকম কদিন করছি, মাত্র দুই দিন।
হুম, দুই তিন দিন করছি, দেখি আটশোটা comment এলে, হ্যাঁ ইয়ে আপনার ছয় পাঁচশো ছয়শো comment ডিলিট করা লাগে ব্যাড comment. খালি একটা comment, তুই কেমন একটা মেয়ে একটা মেয়ের জীবন নষ্ট করছিস, তুই একটা মা হয় একটা সন্তানের তুই এরকম করছিস, তোর জীবনে ভালো হবে না না। শুনলেন, আর যেমন এই যে যে মানুষগুলা কয়, হ্যাঁ এতগুলা মানুষ বুঝেন, পাঁচশো কম করে তাহলে পাঁচশো মানুষ, পাঁচশো মানুষ যে এই যে যে কমেন্টে বলে, এদের কি কারোর মুখের ই কি লাগে না? এগুলাই হচ্ছে ধরেন ওগো সবথেকে ধ্বংসের মূল। আর ওরা তো ফেসবুক থেকে ইনকাম করতে পারবো না, ওগো যে যে পেজ কিনছিল না ওইটারও পে আউটের সমস্যা হয়ে গেছে। ওগো এখন শেষ আশা ভরসা ইউটিউবে, ওরা জীবনে ফেসবুক থেকে ইনকাম করতে পারবো না।
অবশ্যই সে মানুষটা আপনাকে বলছে বিধায় আপনি জানছেন। আপনি যে পয়েন্টে পয়েন্টে যেগুলো কথা বলেন, ঠিক আছে।
এবার তিশা সাইমনের পরকীয়া ফাঁস করলো আরশ খান। আর আরশ আর হচ্ছে আখিকে নিয়ে বাজে কথা বলেছিল তিশা। এবার প্রমাণসহ আরশে তিশা আর সাইমনের পরকীয়া ফাঁস করে দিল। তিশা যে সাইমনের সাথে পরকীয়া করে সেটাই ডাকতে আখি আর আখি আর আরশকে মিথ্যা অভিযোগ দিয়েছে নিজের কুকর্ম ডাকতে। তিশা কত চালাক।